নমস্কার, এই মুহূর্তে আমরা আদালত দর্পণ থেকে চলে এসেছি কালনাতে। সেখানে পেয়ে গেছি আমরা কালনার এবছরের ফ্র্যাঞ্চাইজি মুস্তাক মণ্ডল সাহেবকে। মুস্তাকবাবু, আমাদের আদালত দর্পণ থেকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা মুস্তাকবাবু, আপনার এবারের যে খেলাটা রিক্রিয়েশন ক্লাবের দু হাজার পঁচিশ, সেই খেলার মোটো হচ্ছে এনজয় উইথ ফ্যামিলি মেম্বার্স। তা এ ব্যাপারে আপনি ফ্র্যাঞ্চাইজি হিসাবে ফ্যামিলি মেম্বার্সদের আসার ব্যাপারে কী আবেদন করবেন?
আমি সকলকেই বলবো যে শুধুমাত্র প্লেয়ারদের ফ্যামিলি নয়, এটা সব সাব ডিভিশনের সকল আমাদের স্টাফদের ফ্যামিলি, তারা সবাই যাক এবং সাথে ফ্যামিলিকে নিয়ে যাক। একটা এনজয়েবল ম্যাটার হবে ওখানে, হ্যাঁ, একটা পিকনিক মুডে সবাই থাকবে, খেলাটাও হবে, এনজয়েবল খেলাও হবে, সবাই আনন্দ করবে, উচ্ছ্বাস করবে।
মানে আপনি চাইছেন সবাই ওই দিন আসুক।
আমি আবেদন করছি যে সবাই তাদের ফ্যামিলি নিয়ে মাঠে হাজির হোক এবং সবাই একসাথে আনন্দ করি, একসাথে আসি।
এবারে টুর্নামেন্টে আপনার টিম মা অম্বিকা কালনা কত দূর এগোতে পারে?
আমরা টিমের ব্যাপারে সম্পূর্ণই আশাবাদী, কারণ ব্যাপার হলো এবছরে যা টিম, আমাদের বাকি যে সব টিমগুলো আছে ভালো কম্বিনেশন আছে, সব বোলিং ব্যাটিং কম্বিনেশন আছে। আমাদের টিমে পুরো কম্বিনেশনটা, বোলিং ব্যাটিং কম্বিনেশনটা খুব ভালো। আমাদেরও প্রথম থেকে একদম সাত পর্যন্ত, হ্যাঁ, অল অলরাউন্ড পারফরমেন্স, হ্যাঁ, আমরা সেই দিক থেকে আমরা আশাবাদী।
মানে অলরাউন্ড পারফরমেন্স করবে আপনার টিম আশা করছেন? আপনি যখন টিম করলেন তখন দেখা গেল আপনার বিডিংয়ের দিন বেশ কিছু টাকা আপনার এক্সেস রয়ে গেল। তার মানে কি আপনি যা চেয়েছিলেন সেই টিমটা তৈরি হয়ে গিয়েছিল, নাকি আপনি ঠিকঠাক ইউজ করতে পারেননি?
আমি একটা লক্ষ্য নিয়ে গিয়েছিলাম যে এই যে প্লেয়ারগুলো আমাদের টার্গেট ছিল, সেই টার্গেটগুলো দেখা যায় একটা আমরা বাজেট ছিল, সেই বাজেটের মধ্যে কম বাজেটে পেয়েছি বলেই আমাদের টাকাটা এক্সেস হয়েছে, কারণ আমাদের এক্সট্রা আর কোনো লক্ষ্য ছিল না, আমরা ওতে স্যাটিসফাইড ছিলাম, টার্গেট ফুলফিল ছিল।
রাইট, গুড, মানে আপনার টার্গেট ফুলফিল হয়ে গেছে। এবছরে আপনার দলের কোন প্লেয়ারটা ব্যাটসম্যান হিসেবে আপনাকে ভরসা যোগাবে বলে মনে হচ্ছে?
আমার প্লেয়ার কিছু সুপ্ত প্লেয়ার আছে যেগুলো মাঠে আগে পারফরমেন্স তেমন করেনি, তেমন দু একটা কিছু আছে, আর কিছু আছে ডার্কে আছে, আর কিছু আমাদের যেমন প্রতিমা মাইতা অবশ্যই আছে, আমাদের কাজু আছে, হুম, আরও আমাদের কালনার মধ্যে আরও সব আছে ব্যাটসম্যান, আমাদের শামীম আছে সব।
আপনি ফ্র্যাঞ্চাইজি হিসেবে আপনাকে এক ওভার বল করতে হবে, আশা করি আপনি বলও করবেন এবং ভালোই করবেন।
অবশ্যই অবশ্যই।
আপনি ব্যাটসম্যান হিসেবে কোন ভূমিকা পালন করছেন?
ব্যাটসম্যান হিসাবে আমি নিজেকে রেখেছি, নিজেকে রেখেছি, অবশ্যই রেখেছি। হ্যাঁ, কোনো সময় অসুবিধা হলে পরে অন্ততপক্ষে সে কন্ট্রোল করার ক্ষমতাটা আমার আছে, আমি সেটাই বিশ্বাস রাখি।
আমরা কি আশা করতে পারবো যে বেস্ট ফ্র্যাঞ্চাইজির তকমাটা আপনার মুকুটেই উঠবে?
আশা করতে পারেন, যদি সেই সুযোগ আসে, খেলার পরিস্থিতি বলবে।
গুড। এবারে বিস্ফোরক ইনিংসকে খেলতে পারে?
বিস্ফোরক ইনিংস এবার যে কেউ খেলতে পারে, তবে আমার এবার আশাবাদী, আমি যেমন নিজের টিমের পক্ষে আশাবাদী, সেই জন্য ভরসা রাখছি এবার প্রতিমাকেই রাখছি।
প্রতিভা বয়ের মতো বিধ্বংসী ব্যাটিং আপনার দলে আছে, তাহলে আপনি সম্ভাব্য চ্যাম্পিয়ন আমরা ধরিয়ে নিতে পারি।
হুম,
ফাইনালিস্ট হিসেবে কাকে পেতে পারেন?
অবশ্যই ভাবতে হবে। ফাইনালিস্ট হিসাবে আমি মোটামুটি আমার আমার যা মনে হয়েছে মোটামুটি এবার কম্বিনেশন দেখে যদি ঠিকঠাক মাঠে চলে সব কিছু, টাইটানই ফাইনালিস্ট হিসেবে আমরা ফাইট করবো ওদের সাথে।
আপনার প্রথম ম্যাচ একলব্যের বিরুদ্ধে, এই ম্যাচটা কি একটু টাফ হয়ে যাচ্ছে না?
না, টাফ মনে হয়নি, কারণ সবই প্লেয়ার জানা আমাদের, হ্যাঁ, আমাদের পরিস্থিতি মাঠ বলবে। হ্যাঁ, এমনি ওটা অবশ্যই ভালো টিম, ভালো স্ট্রং টিম, ভালো প্লেয়ার আছে, আমাদেরও আছে। হ্যাঁ, ফাইটটা হবে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবুও আমরা আশীর্বাদী।
এই মুহূর্তে যদি আপনাকে সুযোগ দেওয়া হয় যে আপনি একটা ব্যাটসম্যান একটা বোলার নিয়ে নিন, কাকে নেবেন?
আমার এই মুহূর্তে আমার কোনো ব্যাটসম্যানকেই নেবো না, কারণ আমি নিজের ব্যাটসম্যান নিয়ে স্যাটিসফাইড, বোলার নিয়েও স্যাটিসফাইড।
গুড, ধন্যবাদ। হ্যাঁ, আর একটা প্রশ্ন আমি শেষ বেলায় করে দিই।
আপনার দলে একমাত্র আপনারই দল যে দলে একটা পুরনো ফ্র্যাঞ্চাইজি খেলছে, তো এখানে কি কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা হবে মাঠ চালাতে?
না না না, পুরোনো ফ্র্যাঞ্চাইজি তো আমাকে খুব ভালোবেসেই আমাকে নিজের দায়িত্ব দিয়েছেন এবং আমার সাথে ওনাদের কোটায় রিলেশনটাও খুব ভালো। হ্যাঁ, আমরা সব একসাথেই চলি।
গুড, ধন্যবাদ। আদালত দর্পণ থেকে আপনাকে ধন্যবাদ। আপনারা একসাথে মিলিত হয়ে দুই ফ্র্যাঞ্চাইজি মাঠ চালান, আপনি নিজে ঝুলিতে উইকেট পান, রান করুন, আপনার দল বিস্ফোরক ইনিংস খেলুক, আপনি চ্যাম্পিয়ন হন। আমরা আদালত দর্পণ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এখানেই শেষ করছি। কালনা থেকে সঙ্গে শিবু।
নমস্কার।